গোলাপ গুচ্ছ অনুবাদ কবিতা। মূল রচনা ব্রাউনিং, অনুবাদ সত্যেন্দ্রনাথ দত্ত। সারাদিন আমি বেঁধেছি গোলাপ গুচ্ছ করি, একে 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 দলগুলি তার নিতেছে হরি, দিতেছি ছড়ায়ে যে পথে আমার যে জন যায়। একবার সে কি চাহিবে না ফিরি, চাবে না হায়, তবে পড়ে থাক, তবে পড়ে থাক মরিয়া যাবে, আমি ভেবেছিনু নয়নে তাহার পড়িয়া যাবে। হায় এতকাল করিয়াছি ভ্রম সাধিতে সাধ, ফেরাতে কঠিন আঙুল বিনায় দিবস রাত। আজ গিয়ে আমার গাহিতে যতন জানিনে গান, সে কি শুনিবে না? হায় গো সেজন দিবে না কান, যাক ছিঁড়ি তার গান থেমে যাক হৃদয় তলে। আহা যদি আজ সেজন আমায় গাহিতে বলে, সারাটি জীবন শিখেছি শুধুই বাসিতে ভালো, এবার ভেবেছি সাধিয়া দেখিব জলে কি আলো। মর্ম কাহিনী শোনাব সেজনে, শুনিবে সে কি, দিবে সে কি মোরে স্বর্গের সুখ, ভালোই দেখি। যে খুশি হারাক, আমি তো বলি গো এমনই ধারা, স্বর্গ যাদের করতলে আসে ধন্য তারা।